আল্লাহ, পুকুরের মধ্যে পাতিল কইতে খাইলো? আমার তো ডর করতেছে। আগেলা জামনা শুনতাম যে পুকুরের মধ্যে বলে ডেস্কি বাইসে উঠে। আল্লাহ জানে এই রে হে ডেস্কি নাকি, আবার ডেস্ক তো কিছু দেখাও যায় না। থাক গিয়া, মনে হয় কেউ ভুল করে থেকে গেছে, আমি নিয়ে বাদ যাই।
ওই কোকিলা, তুই কি কিছু বুঝছাস? আগেকার দাদি গো কাছে দাদা গো কাছে শুনছি যে পুকুরে অনেক রকমের ডেক বাইসা ওঠে। হ্যাঁ? এই ডেক মনে হয় একটা বাইসা উঠছে, ওই ডেকটা নিয়ে নুরুজা কনে যায়, কনে যায়, আমাকে দেখা লাগবো।
ও মা, যাইও না ওই ডেকের পিছনে।
তুই আমার মাঞ্জাটা ভেঙে দিলি রে, এই মূর্খ মানুষ। বল, কিসের জন্য তুই আমার ঘুম ভাঙালি? বল, কি চাস?
ও মাই গো, আশেপাশে তো কাউরে দেখতেছি না।
আরে আমি এই পাতিল, তোর সামনে যে পাতিলটা দেখতে পাচ্ছিস, ওই পাতিলটাই আমার ঘর বাড়ি। এই পাতিলের মধ্যে আমি থাকি। এখন বল, তোর কি লাগবে?
আমি তো গরিব মানুষ, আমার কিছু লাগবো না। তুমি যদি নিজে খুশি করে কিছু দাও তাহলে আমি নিমু, নাহলে আমি জোর করে কিছু চাই না, আমি লোভী না।
ও আচ্ছা ঠিক আছে, তোর মধ্যে কোনো লোভ নেই তাই না? আমি খুশি হয়ে তোকে যা দেব তুই তাই নিবি। তুই ওই পাতিলের মধ্যে হাত রাখ, তোর জন্য কিছু উপহার আছে, ওইগুলো তুই নিয়ে যা। আর শোন, এই পাতিলের কাছে একবারের বেশি কোনো জিনিস চাইলে পারে কিন্তু দিব না, একবারই চাইতে হবে।
না না, আমার আর কোনো কিছু দরকার নাই, এতেই যথেষ্ট।
এই পাতিলটা তোর সঙ্গে করে নিয়ে যা, যদি কোনো সময় কোনো জিনিসের প্রয়োজন হয় তাহলে আমার কাছে চেয়ে নিস।
আচ্ছা।
নুরুজা, পাতিলটা নিয়ে কই গেতাছাস?
বাড়ি যাইতাছি।
আগামীকাল আমার মেয়েটারে দেখবার আইবো সুইটিরে, মেলাডি মানুষ আইবো, বড় পাতিল নাই, পাতিলটা দে রাইন্দা বেড়া করে দিয়া।
না না, তুমি কি কইতাছ? এই পাতিল দাম যাব না, এই পাতিল আমি যত্ন করে রাখব।
কার পাল্টাই পড়ছো তুমি জানো না? বিবিসি মুনমুন 12 বাতারিয়া, বুঝছ নাই? তিন জায়গায় তিনটা বিয়া মানে তিনটা সন্তান জন্ম দিছি। সেই বিবিসি মুনমুনের কাছ থেকে পাতিল নিয়ে পার পাবি।
পাইছি।
নুরুজা চাচি তো অনেক গরিব মানুষ, ওনারা ঠিক মতো খাইতেও পারে না। পাতিলটা পাইছে, আপনি কিসের নিগা কাইরা নিলেন? আপনার যদি কোনো কিছু দরকার পড়তো নুরুজা খালার কাছে চাইলেই তো দিয়ে দিত।
আমার পাতিলটা তুই কাইরে নিলি, দেখ আল্লাহ যেন বিচার করে।
সিরা জুতার বাড়ি খাইছিস কোনোদিন? হ্যাঁ হারামজাদি, কথা না কয়ে চুপ করে বয়, আমি কি করি খালি দেখ। থো পাতিল থো আমার সামনে। হারামজাদা পোলাপান, তিনটা পোলাপান জন্ম দিয়ে আমি ভুলই করছি।
ও গাদা গাদা বুঝে না।
চুপ কর, তোর কথা কইবার কই নাই। জুতা কইলে হেলে উড়াইছিলাম, বাড়ি কইলে কেউ দেই নাই। এই যে সোনার পাতিল, আমার লক্ষ্মী পাতিল, আমার কলিজার পাতিল, আমার বুকের মানিক, আমার কলিজার মধ্যে একটা থান তুমি। শোনো, সামনের সপ্তাহে আমার মেয়ের বিয়া, আজকে দেখতে পারাই, বুঝছ কি? ওই যে নুরোজারে যেটি গয়না দিছো, আই নুরোজারে যেটি গয়না দিছো ওই সেম সেম গয়না দিয়ে আগে দাও, পরের দি পরে চামুনি।
আচ্ছা ঠিক আছে, তোদের মনের ইচ্ছা পূর্ণ হবে। তোরা ওই পাতিলের মধ্যে হাত দিয়ে দেখ, আমি ওকে যা যা জিনিস দিচ্ছি ঠিক পাতিলের মধ্যে তাই তাই আছে।
মা সোনা মা।
এই তুই ধরিস না, তোর ব্যাপার ভালো না।
আমার কাছে দাও, আমার কাছে দাও।
শোন, এখন গয়না দিয়ে হইছে, গয়না আমার আর দরকার নাই। এখন দরকার টাকা। টাকা থাকলে সব গয়না, বাড়ি, গাড়ি সব কেনা যায়। শোন, 50 কোটি টাকা দিয়েছি, তারপরে জায়গা তোর আর কোনো দিন আমার প্রয়োজন পড়বো না। <laughs> এই যে আমি হাত দিলাম, দেখ দে।
এটা কি মা? কাপড়।
এই, বালিশের কভার।
ও বালিশের কভার।
এই ফকিনের বাচ্চা, পরীর বাচ্চা কোথাকার, হ্যাঁ? তোর কাছে কি চাইলাম? 50 কোটি টাকা চাইছি, তুই পুরান বালিশের কভার দিলি। হ্যাঁ, আমার মেয়ের যে বিয়া দিব আগে থেকে আমি বালিশের কভার বানাই রাখছি, আর শ্বশুর বাড়ির কোনো কিছুর অভাব নাই। হ্যাঁ রাই, এই নে।
একবারের বেশি এই পাতিল তোকে কোনো কিছুই দিবে না। খবরদার, তুই বেশি লোভ করিস না, এর ফলাফল কিন্তু ভালো হবে না।
শোন, এইবার আমি হাত দিব, 50 কোটি টাকা যদি না দেস তোর এই পাতিলের মধ্যে বাস কর আমি ছুড়ামু। এই পাতিলটা নিয়ে আমি আগুনে সেক দিব, তোরে চ্যাপটা করবো, তুই পৃথিবী থেকে অন্ধকার হইয়া মাটির সাথে মিশে যাবি গা।
মা এরকম করো না, এটা করলে তোমার কোনো ক্ষতি হইতে পারে।
চুপ কর! ওরে হরাবি আমার কাছ থেকে।
এই বেবলি চুপ থাকবি তুই, চুপ থাকছে, মার মাথা গরম করিস না।
থু! থু! থু!
ও মা, সিরা স্যান্ডেল।
ভালো হয়েছে না?
তুই না কি শুরু করছাস? বুঝছি, তোরে আমি এখনই নিয়ে ওই গরম আগুনের মধ্যে সেকা দিতাছি। পাতিল, আরে পাতিল করে গেল।
পাতিল কুমা। পরি গো।
এই বড় বাচ্চা, তুই কোনে গেলি রে?
ভালো হয়েছে। কে বেশি লোভ করছিলা না? আমি তোমাকে উচিত কথা কইতো তাই আমার ভাল লাগে না। এখন সোনা দানা সব আমারে দাও, দে দাও দাও কইতাছি। থাকো এখন থাকো, তোমার মেয়ের বিয়ে স্বর্ণ দেখে এমনি করে দাও দাও।
মা, এটা তোমার মেয়া, তুমি পেটে দিছিলে রে।
এই বড় বাচ্চা, ও আসল তো আমার এই বড় মিয়া।